ঘড়ির কাঁটা টিক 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 করে সকালবেলা জানিয়ে দেয় তোমার ওঠার সময় হয়েছে। আর ঠিক তখনই আমরা গৃহিণীরা উঠে আমাদের সেই প্রতিদিনের কাজ শুরু করে দেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রতিদিনকার রুটিন, সকালে উঠে আমি আমার কিছু কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। ফজরের পর একটু ঘুমিয়ে নেই, তারপর ঠিক সকাল ছয়টা পঁয়তাল্লিশের পর আমি উঠে কিচেনে চলে আসি। এসেই আমি আটা সেদ্ধর পানিটা দিয়ে দেই আর এই রুটিটা করে ফেলি। আর এই রুটিটা করতে আমার তেমন একটা সময় লাগে না। এই রুটিটা করেছি আর সাথে নিয়েছি আপনার এই ডাল ভাজিটা, মানে ডাল ভুনাটা। এই ডাল ভুনাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে তিন ধরনের ডাল মিক্স করে আমি একটু হোটেল স্টাইলে রান্না করেছি। কম বেশি এটা সবসময় আমার বাসায় করা হয়। আর সাথে একটু ডিম পোস্ট করে নিলাম। সকালবেলা আসলে একটা টেনশন থাকে যে কি খাবো প্রতিদিন, মানে নাস্তা, মানে কোন নাস্তাটা তৈরি করব। রুটি পরোটা ছাড়া আমার বাসায় আসলে তেমন কেউ কোনো কিছুই খেতে চায় না। অনেক সময় পাউরুটি থাকে, তো বাচ্চার বাবা পাউরুটি মোটেও পছন্দ করে না, তার জন্য রুটিটা আমার প্রতিদিন কন্টিনিউ করা লাগে। আলহামদুলিল্লাহ। যাই হোক, নাস্তাটা বানিয়ে ফেললে আমার সকালের কাজের একটা টেনশন চলে যায়। এরপর ঘরের বাকি কাজগুলো করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ, একই কাজ করতে হবে আমাদের, একই কাজের রিপিট। তারপরেও কোনো আমাদের একঘেয়েমিতা নেই, তাই না? আর একঘেয়েমিতা থাকবেই বা কেন, নিজের সংসারের কাজ তো ভালোবেসেই করতে হবে। আর ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আমি জানি আপনারা ভালোবেসে আমার ভিডিওটা দেখেন, আর এজন্যই আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়া। অনেক সময় আছে না, ভিডিও দেখা হয়ে যায় কিন্তু লাইক দিতে ভুলে যাই, সেরকমটাই। এরপর আমি ঘরের বাকি কাজ করে বিছানাটা গুছিয়ে নিলাম। আসলে আমি ঘরের অন্য কাজগুলো দেখাতে পারি না ভিডিওতে, কেমন জানি আমি কমফোর্ট ফিল করি না কাজগুলো দেখানোর জন্য। তবুও আমি ভাবতেছি ইদানিং ব্লগগুলোতে সামনে যেগুলো করব, টুকিটাকি ঘরের রান্না বান্না ছাড়া বাকি যে কাজগুলো আমি করি সেগুলো করার। তো এই যে আমার ছোট্ট রুমটা গুছিয়ে ফেললাম। রুমটা গুছানোর পর ভালো লাগে। আর চাদরটা বলতে গেলে দুদিন পর পরই আমার পাল্টানো লাগে, কারণ ছোট বাচ্চার ঘর চাদর এত বেশি সে এলোমেলো করে, ছোট মানুষ খালি পায়ে ওঠে খেলে, তখন করা হয় কি সেটা মানে পরিষ্কার করা হয় না। এবার আমি সব কিছু গুছিয়ে একটু হালকা পরিষ্কার করে আমার এই ছোট্ট ব্যাগটা আপনাদেরকে দেখালাম। আমি এখানে যে জাদুঘরে মেলা হয়, মানে আমি যেখানে থাকি সোনারগাঁ, সেই মেলা থেকে আমি এই ব্যাগটা কিনেছিলাম। এবার তো ভাবলাম যে ব্যাগটা বের করে দেখি, আসলে শখ করে কেনা হয়, এগুলো কিন্তু ব্যবহার করা হয় না। আমি সবসময় বাইরে সবসময় বড় ব্যাগই ক্যারি করতে পছন্দ করি, কারণ আমি ব্যাগে অনেক কিছুই রাখি, ছাতা, পানির বোতল, টুকিটাকি মেডিসিন, বাচ্চার এটা ওটা। আর এই যে একটা পার্স কিনেছিলাম, এটাও এভাবে পড়ে আছে, তো ভাবলাম যে বের করে দেখি কি অবস্থা। এগুলো আসলে শখের জিনিস, এগুলো কখনোই ব্যবহার করা হয় না। আমি শখ করে কিনি, কেনার পর এবার ফেলে রাখি। যাই হোক, ঘরের সব বাকি কাজ করে রান্না বান্না করতে চলে আসলাম। আজকে তেমন কিছু রান্না করব না, একটু খিচুড়ি করব। তার জন্য আমি একটু চিকেনটা ভেজে নিলাম। এখানে আজকে কোনো বাটা মশলা দেইনি, আমি এখানে শুকনো মানে গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর হচ্ছে আপনার ধনে গুঁড়ো, লবণ, একটু গরম মশলা, সবগুলো দিয়ে মেখে একটু সামান্য পানি দিয়ে মেখে এটাকে ভেজে নিলাম। আসলে এত লম্বা ভিডিওতে কথা বলতেও আমি কেমন জানি বলতে পারি না সবার মতো এত সুন্দর করে। আশা করি এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শখ করে ভিডিও করি, আপনাদের সাথে প্রেজেন্ট করি, এটাই আমার অনেক বেশি ভাল লাগে যে দিনের কাজগুলিকে ছোট ছোট করে ক্লিপ করে আমি বিকেলে যখন একটু ফ্রি হই তখনই আমি ভিডিওতে ভয়েস দেই বা এডিট করি আর আপলোড করি সন্ধ্যার পরে। আর এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে নিলাম। আর খিচুড়ির সাথে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতেছি যাতে একটু ভালো লাগে দেখতে। একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, আমরা মা ছেলে এক প্লেটই খেয়েছি। আর এই যে আমার আমের আচারটা, এবারের আমের আচারটা আমার এত বেশি মজা হয়েছে। আসলে আমি আচার তেমন একটা ভালো পারি না, সবসময় মা শাশুড়ি করে দেয়, সেটাই আমি খাই। তো গত বছর থেকে আমি একটু নিজের হাতে আচার তৈরি করার চেষ্টা করলাম, মানে ইউটিউব দেখে, আপুদেরকে দেখে, আপনাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে। যাই হোক, অনেক মজা ছিল খেয়ে, আলহামদুলিল্লাহ। সন্ধ্যাবেলা চলে আসলাম, একটা পিৎজা করলাম, একটু ডো করে রেখেছিলাম দুপুরের দিকে। আসলে সন্ধ্যাবেলাও আমার ঘরে কি নাস্তা বানাবো একটা ধাঁধার মতো খেলে, তো এক একদিন এক একটা নাস্তা বানানোর ট্রাই করি। তো আজকে অনেক দিন পর পিৎজা বানিয়েছি, অনেক গরম পড়েছে, পিৎজাটা খেতে খুব ভালো হয়েছে, কিন্তু গরমের জন্য খেয়ে আসলে মজা পেলাম না। যাই হোক, চিকেন ছিল আর এই যে টমেটো, কাঁচামরিচ, চিজ আর অরিগ্যানো দিয়ে আমি আমার এই পিৎজাটা করে নিলাম। একেবারেই সহজ রেসিপিতে আমি পিৎজাটা করি, আর ডোয়ের রেসিপি সবাই জানেন। আর এটার চ্যানেলে, আমার চ্যানেলে এটার রেসিপি অনেক দেয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন।
আর আমার বারান্দায় দুপুরবেলা কড়া রোদে একটু এসে দেখেছিলাম যে আমার এই জংলি গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে থোকা থোকা। এটা হচ্ছে ল্যান্টেনা ফুল বলে। আমি সেদিন ভ্যান থেকে এটা পঞ্চাশ টাকায় কিনেছিলাম। গাছটা কিন্তু অনেক সুন্দর, মানে গাছে একটা অন্যরকম স্মেল থাকলেও ফুলটা বেশ সুন্দর লাগে। আগে ছোটোবেলা যখন গ্রামের বাড়িতে যেতাম তখন এই ফুলটা দেখতাম। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।